তারপরে তুমি হচ্ছে মুসলিম সন্তান আমরা সনাতন ধর্মের লোক শুনতে পারলাম তুমি নাকি আমার মেয়ের সাথে ভালোবাসা করেছো কাকা ইয়েত তোয়াদত রাখা উচিত ছিল তুই হচ্ছে আমার বাড়ির চাকর বাড়ির চাকর হয়ে আমার মেয়ের সাথে ভালোবাসা করেছ এর জন্য তোকে এর জন্য শাস্তি হবে আমি কাকা আপের এই মেয়ের জন্যে অনেক আমি চেষ্টা করে প্রেম প্রীতি করেছি কাকা তোর প্রেম প্রীতির সাথে মেয়ে দিচ্ছি

তোমাকে তোবা করে go do i ah.